মারসাল তারাস ইউটিউব চ্যানেল পাহাট খন ইন পাহা সব সগুন দারাম আর নিদ নিত সাতাম সে বিষয় কথা বো দায় ভিডিও এত মু হেল মা নিহে আপানপি বিচার ভিডিও কমেন্ট বক্সব কমেন্ট হটকা আসাম আদিবাসী আদিম জাতি ভারত ভারতের এত গির বাসান দুঃখের বিষয় ভারতের উমেদ যাহিনে চালা আবা অস্তিত্ব উত্তর মুচা চাব তবে আবু বোট বরকিত বা দুঃখের বিষয় আবু বোট বরকিত হয়ে আব এটা সমাজ সত এট ধরম সব সাহা এটা জঠেন গ্রাস অচাল আব পুখি যা সে হু কটিক হাকুক জম চে এটা জেন আবো জি জম হচ্ছে এটা ধরম ঠান আবা ধরমে জম হচ্ছে এটা লাইলা ঠান আবো লাইলাচারে জম হচ্ছে মেকা যদি নাক তবে আব মানবাতেবাখান আবু জাতীয় উপর আবো ধরম উপ আবো লাইলাচার হ আদো আপি বতরের মানে উইহ জন আর বতরের

উ আবেন আবহাওয়া ধরম বরু আর আবু জি কত মিসড়ে রয়ে আবো আবরেন সান্তার সদায় খ্রিস্টান চালা খ্রিস্টান ধরম হতো দারায়গে তেমনি আবা ধ ধরম বঙ্গবো মিসড়া আবু জিনিস হতিস্থিতি তয়ারো না माने तब चलाब्ना अब संगे को चलावान जहां का मिली सा दरकार आदिवासी को सान भारत में जनसंख्या बनूना अब एट सो हटिंग एट सज बन आबो हटी चलाव मशाक ना कि अब उ जंग विषय अब नितर होना चाबाक बै चाबाद कन्टीन्यू चलानगे दूँ मैं भारत में उमेर तना হয়ে চা উদিবাস আদ চাল দিন দিন বুঝতে আদো দিন আদ পলিসি আবাস মানে সান্ত সুপুর সান এলাকার ঘাটি চালাতে আপনার খ্রিস্টান মিশনারি প্রতিষ্ঠা মানে সানা অনেক অনকমাত ধর খ্রিস্ট আর আ মানে পুরা আকুয়া ধর্মরে মানে খ্রিস্টান ধর্মরে কো অ্যাডাপ্টেড কো থান আর বাং ওনা ধর্মরে কো ধর্ম মেসাইড কো থান উনকা গে নিথো কিন্তু কন্টিনিউ চালা না নিথো বিভিন্ন জায়গাৰ বঁহেলা নিথ নিত মুছলিম মুসলিম কৰে বঁহেলা আবৰেন জহা হৰ কো মেনাক কো উংকু দো মুছলিমা জহা বঙা বুরু পহপ পি হিয়ুয়া ওঁডে হকনেওতা কো প্লাস আকুয়া বঙা সারি আর বাং জহা আকুয়া বঙা সারি বেস্তে জহা কো হিয়ুয়া कि हटिंगा सानू कोल खेल मैं कि नौका नागरिक मानते मुस्लिम मानी मुसल को हो को ख्रिसट्टान आर काचा कोटिन्यू को और, को को और हिंदू जहां का नित्रो कि मांग के हालां राम मंदिर प्रसाद अब सानी वेस्ट बंगल सरकार ममता बेनारजी नुक আজ দীঘার জগন্নাথ মন্দির যা অনেক হইনা রেশন প্রসাদে এম কে মানে নৌকা ভাবতে আবো হিন্দু সাড় মশাই বোনা কিন্তু উইহার জয় আর জন লিডারশিপান আর এস এসে নি আর আন্ডার প্রায় মশো আট গোটান সংগঠন নাকা সংগঠন বজরং বালি মানে বজরং যা সংগঠন তাগঠন আর এস এস আন্ডারে আর पूरा भारत छुड़ेव मे आया प्रथम एंड शेष लक्ष्य जो भारत हिंदू राष्ट्र है मैंने पूरा हिंदू को राष्ट्र का घोषणा लगे छुटकी प्रसेश झल कय टारगेट दोक प्राय चल्स पंच बच्चर मांग भे चल्लिस बच्चर पंच बच्चों भिति रे भारत हिंदू राष्ट्र घोषणा नेता পুরো মতো পার্সেন্ট এপোর্ট হয়তো বাবো বুঝা সরসুপ তিন চো আবাড় তিন চো আর বলা আবরেন কিছু যা মানে গুড্রি গুঁড়ি পতাম পতাম পি ঠিক অনকাগে আবরেন আর এস এস রেক মেম্বার আর হিন্দু ধরম রিতি রেওয়াজ আর যাহা আপনার কমি কাসি সা কিন্তু উহার জয়

রাষ্ট্রীয় স্বয়ং সেবা সংঘর্ণ আলোপে চালা কারণ নৌকাতে সদায় আদক আর নিত হক আদ আগুয় বোর্য় মা এস আইহার কানা আর এএসএস আহ উইহকায়িত পুরো হিন্দু টোটার চালাউ মানে মানে সান্তাল টার চালাউ সান্ত সাা আদিবাসী টটার চালাতে আদিবাসী টটার মেশা যে আবাওয়া মানে লই কাতে পুরে হিন্দু ধরম প্রচারায় যাহে দারাম আবরেন গ্রাপ পিদ্র হয়তো তেইন পনেরো বছর কুড়ি বছর তিরিশ বছর পরে উনমা গ্রা আবেন বাড়াই আবদ হিন্দুকে ধরম কারণ উনকান ভাবতে পলিসি কপলাই সে এপলাই বাড়াই আব অনুকরম ভারতের সাখান মুরমু মিটান জাহের जुमित दुड़ब जुमित दुड़ब जहाँ कर्मोसूची चला हुई। ठीक उनका आरो, उनको दुड़ब को एहब ली सप्ताह दुर्ब माने उनको मिट कथा तो माननी ट दिन दिन चलावते उनको सुरसूप गते उनको हिंदू धर्म बर प्रचार प्रसारा किंतु कि उद्देश्य कान उद्देश्य जे मेटा होना পূর্বাঞ্চল কল্যান আশ্রম মেটান মানে এটা এটা সংগঠন যে আর এস এস আতগঠন একশো আটটি সংগঠন আর এস এস আন্ডার পূর্বাঞ্চল কল্যান আশ্রম আদিবাসী টটার চাল আশ্রম আর আশ্রম যা হোক অনেক কো পড়া আর আবাদ সারি কথাকে রেগে অনেক জার গ্রা পাই চাউ কল কেই নয় নানান প্রবনতা আব ঠানো আর

উই প্রত্যেকটি টোটার যাহ ভিডিও যা ট্রেন পূর্বাঞ্চল কল্যাণ আশ্রম ব্যবসা বাড়াই আর এস এস আগান শাখা সংগঠন আদিবাসী ট্রেনে চালাউ আদিবাসী টন্নয়নমূলক কামি তাল অন্যান্য হিন্দু করোনা পলিসি পুরো হিন্দু করোনা পলিসি সামনে বুঝে কাজ পে আর আব সন্ত্রেন অনেক যদি যা যদি পুরো আদিবাসি টাকা আর সানুনা অনেক ন আশ্রম আলোপে খুলো হচ্ছে এবং খুলা না কারণ আবতে হব আব যদি আব যদি পঞ্চাশ টাকা মান্থলি আপনার আবার মেদান আতরে দেড় বারো হাজার টাকা আবু আবাদ শুধু পঞ্চাশ টাকা যদি খরচ দা আবু জাহাড় বা আবরেন গ্রা হক আব উলব লোভ ফ্রি তে পড়াও আো না আর অনেকেব চালা নঞ্চাশ টাকা ইনভেস্ট যদি আমার জা ধরম সামাজ বা আব তো আবু হাজার হাজার টাকা বু খরচাই হাঁডি পুতে আথম টাকা বু খরচাই আবা গাড়ি ধ্যান বন দয় মা আবরেন কো চাকা আবু ধরম করম লাইলা আর এটাকাতে যা অনেক স্কুলকে চানায় আবার বোলের বিভিন্ন জায়গার কিছুদিন মানা তুলসী দারে পুজো স্কুলের পুরো হিন্দু করিসয় মানে হিন্দু করোনা পলিসি শিক্ষা প্রতিস্টান কারণ আবা এডুকে সিস্টেম আর এটা জবা আর অনকাতে উন্নপ হইয়ব আর কারণতে তেই আব উসারা আবার হিন্দু করোনা সে হিন্দু ধরম তব চালা হিন্দু রে বেশ আবাওয়া জাতি ধরম কথা বো হিড়ি ধরম বন হিংবা ধরম দারে বন হি কিন্তু উইহার দরকার তাবো না লাই যে আব আদিবাসী টগঠন আলোপে গ্রাস ও চট্ট সঙ্গগঠন দারায় আবা জি সমাজ ঠিক গিয়ে এটা জাগান যদি এডুকশন সিস্টেম তালতে হো এটা ধরম প্রচার প্রসার আলোপে হই হচ্ছে বাংলাদেশ আর নাকি হুই কেনালে সদাইরে আদান জালেক খ্রিস্টান যখন আদক नितों किंतु हिंदू को आद बोना माने मुस्लिम मुसलीम को कार्ड बोना माने पूरा सामान मानी मार धरम कोद्देश जे आरम सामना हर आबो धर्म भारत रेब राज अबा चेतावना उम्मीद अब सचेतनता बनू अना अब उड उडे मैं मत सकी गान जो नाम फायदा अरे बन चलो उसे सारी गि एट जहाँ मानस मे शिक्खाते बहुत शिक्खित गांव अब धेवान से बाबो धेयन ना नुक ग्रास रूट कहमी आत ओढ़ी चलान कारण बाबो ठीक सुरसूप प्रचुर आ एस एस कर्मी को एस एस कर्मी जहाँ उडंग नरमे बेलवा पूरा गुप्ती गुप्ती पूरा तो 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 आ एस एस कर्मी कर अब आदिवासी टे सान टाइम को बलन आपसे अब सन्तर हम जहा पूर्वांचल कल्याण आश्रम पूरा आ एस एस मेटन जहाँ जहां आदिवासी टी आश्रम बनाए ग पढ़ाए कोश्रम एडाप्ट मानी को। ग्लास गार्जेन को आपे तो पे हिंदू

अथम लीडारीप लीडारीपे बिोदी में ना कि विरोधी कोरेन कर्मी उनको टी तो खबर हत्यापे कोर्मी पे ना को बीजेपी बिरोदी राजनीति दल मे उनक हिंदू जहाँ जहाँ पे मने आ एस बीजेपी विरोधी जहाँ राजनीति दौल में ना उनको हिंदू को करना को संगठन एक्शो आठटी संगठन माने आ से सा अा संगोठन ना संगठन प्रत्यक आपको हिंदू अवा संगठन जहाताा ब जहाना संगोठन मेनाकवा आ होना केतु आपको उनना आरे सा आयता ना न मा अब य जहाने रा जवागा मत दो मदी विरो देखना है बजेपीवसा मन बड़ा उनना हार समांदिया बिजेपी অনকাকে যদি আহবন উইহে আর এএসএসি চ আর এসএস দমে বিরোধায় টিএমসি আীডার যাই আর একবারে কঠোর কর্মী কান মানে হিন্দু ধরম সজে কথাতে আগে আপনার মানে বিজেপি কাহা কাজ পার্টিতে আকুয়া উদ্দেশ্য পার্টি আব পুরো হিন্দু ধরমান হিন্দু মানে ধর্মাবলম্বী হওয়ার পুরো নানান প্রচার প্রসার হো পুরো এটা জাতি সামানা হিন্দু ধরমরে আর সাম হিন্দু ধরম রকম হাজ মা সেবু দা পলিসি তালাতে মানে জোর জবর উ বিভিন্ন পলিসি তালাতে আবু পুরো হিন্দু ধরম আগু দা বাবন কিন্তু প্রত্যেকটি হিন্দু কিন্তু উইহা উইহার্ম আর আকো পুরো হিন্দু রাষ্ট্র ঘোষণা লেন বি বিজেপি কুশি আর এস এস কুশি ওখানে জাস্তি টিএমসি নেশেক ভবিষ্যৎ বা আবোল আমল রে যদি ন ঘটনা ঘটে আব বুঝ দা কারণ মানে ভিতির খবর খবর যে সারি উত্তর টিএমসি আতম হত আর লিডার্স

মানে খ্রিস্টানি সঙ্গে কাজ বোনা হিন্দু কোথাও গান চালা মানে সামান এটা ধরমান বৌদ্ধ জৈন সান রেগে অর চো না উইহার্ম আর বোন সন্ততর আর যদি বাবো সন্তান তাহলে কিন্তু আবাত দিন হাজার গুজ দিন হাজার মানুষকে বাচ্চা বোনা জরমে বাবো তোমরা আবা লাইলা আনামা আদো মা এনখান রিপোর্ট আপটাই সামকে ভিতির খবর ছাড়া হা ডিপলি খবর মেয়াখান দারাম নিহগে প্রকাশান আপে কঠিন নেহর আপে আপানপি বিচার সদর তাব মা এনখান পাহাটাস আর দিকে জহার